নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি হাজির হয়ে গেছি আরো একটা রেসিপির সাথে। আজকে বানাবো হচ্ছে আমি গাটি কচু দিয়ে ট্যাংরা মাছ। এই হচ্ছে ট্যাংরা মাছ, আর ট্যাংরা মাছগুলির পেটে, প্রত্যেকটা পেটে এরকম ডিম আছে। বেশ সুন্দর ট্যাংরা মাছগুলো। এবারে আমি প্রথমে এই কড়াইতে একটু গরম জল করে নিয়েছি, যেটা আমি রান্নার জন্য ব্যবহার করব। গরম জলটা আমি ঢেলে নেব। এবারে আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা একটু গরম হতে থাক। এদিকে আমি কচুগুলোকে একটু কাটতে থাকি। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবারে ট্যাংরা মাছগুলোকে আমি ভেজে নেব। ট্যাংরা মাছগুলোকে আমি লাল করে সুন্দর করে ভেজে নেব, এবারে তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দেব আমি 5 ফোড়ন, দিয়ে দেব পেঁয়াজ কুচি। আচ্ছা, পেঁয়াজ কুচিটাকে আমি বেশি লাল করে ভাজবো না। এর মধ্যেই আমি কেটে ধুয়ে রাখা কচুগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব কচুর মধ্যে সামান্য নুন। পেঁয়াজের সাথে কচুটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এবার চলুন এই ফাঁকে আমি একটা মশলা বেটে নিই, যতক্ষণে কচুটা কষা হচ্ছে। মশলার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, তার সাথে রয়েছে একটু আদা, 2 থেকে 3 কোয়া রসুন আর সাদা জিরে, শুকনো লঙ্কা। এবারে এই উপকরণগুলিকে ভালো করে বেটে নেব।
মশলা বাটা পুরো রেডি। এবারে এটা আমি এর মধ্যে দিয়ে দেবো, কচুর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। 1 মিনিটের মতো আমি কষিয়েই গরম জলটা দিয়ে দেবো এর মধ্যে। বেশি কষাবো না, কারণ হচ্ছে রসুন তো কমই আছে, কাঁচা গন্ধ কমই দেবে সেই কারণে। আর আদা জিরের গন্ধ এর মধ্যে ভালোই লাগবে। দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে কচুর সাথে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে গরম জলটা করে রেখেছিলাম সেই গরম জলটাই আমি দিয়েছি। এবারে আমি কচুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। কচুগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে সেদ্ধ হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো তিনটে মতো, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো বেশ 1 চামচ পরিমাণে। কচুর তরকারিতে ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, আর গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দেবেন, এর মধ্যে খেতে খুব ভালো লাগে। আরেকটা কথা, আমি তখন সামান্য নুন দিয়েছিলাম, আমি আরো একটু নুন এই সময় দিয়ে দেবো। এবারে 2 মিনিটের মতো এটাকে ফুটিয়ে আমি নামিয়ে দেবো। কচুর তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। বন্ধুরা, প্রস্তুত আছে কচু দিয়ে ট্যাংরা মাছের এই রান্নাটি। রান্নাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। আমার পেজের নাম সুরোর রান্নাঘর। ধন্যবাদ।